বন্ধুরা, amadersonartori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানার চেষ্টা করব Mahabharata এর কুরুক্ষেত্রের যুদ্ধে সপ্তদশ দিনে কী ঘটনা ঘটেছিল। চলুন আজ আমরা সেই অজানা কাহিনীকে জানার চেষ্টা করি। কর্ণ পাঞ্চালগণের সহিত যুদ্ধ করছিলেন। তার শরাঘাতে ধৃষ্টদ্যুম্নের এক পুত্র নিহত হলে কৃষ্ণ Arjuna কে বললেন, পার্থ, কর্ণ পাঞ্চালগণকে নিঃশেষ করবেন, তুমি সত্বর তাকে বধ করো। Arjuna কিছু দূর অগ্রসর হলে মহাবীর ভীমসেন পুনর্বার তার সঙ্গে মিলিত হলেন এবং পশ্চাৎ থেকে Arjuna এর পৃষ্ঠরক্ষা করতে লাগলেন। ওই সময়ে Durshasana নির্ভয়ে শরক্ষেপণ করতে করতে ভীমের নিকটস্থ হলেন। হস্তিনী দেখলে দুই মদমত্ত হস্তির যেমন সংঘর্ষ হয়, সেইরূপ ভীম ও Durshasana পরস্পরকে আক্রমণ করলেন। ভীমের শরাঘাতে দুঃশাসনের ধনু ও ধ্বজ ছিন্ন এবং সারথি নিহত হল। তখন Durshasana নিজেই রথ চালাতে লাগলেন এবং অন্য ধনু দিয়ে ভীমকে শরাহত করলেন। বাহু প্রসারিত করে ভীম প্রাণ শূন্যের ন্যায় রথের মধ্যে শুয়ে পড়লেন এবং কিছুক্ষণ পর সংজ্ঞালাভ করে গর্জন করে উঠলেন। Durshasana ভীমসেনকে আবার শরাঘাতে নিপীড়িত করতে লাগলেন। ক্রোধে জ্বলে উঠে ভীম বললেন, দুরাত্মা, আজ যুদ্ধে তোমার রক্ত পান করব। Durshasana মহাবেগে একটি শক্তি অস্ত্র নিক্ষেপ করলেন। উগ্রমূর্তি ভীমও তার ভীষণ গদা ঘূর্ণিত করে প্রহার করলেন। গদার প্রহারে শক্তি ভঙ্গ হল। Durshasana মস্তকে আহত হয়ে দশ ধনু অর্থাৎ চল্লিশ হাত দূরে নিক্ষিপ্ত হলেন। তার অশ্ব ও রথ বিনষ্ট হল। Durshasana বেদনায় ছটপট করতে লাগলেন। তখন ভীমসেন নিরপরাধ রজস্বলা পতিকর্তৃক অরক্ষিতা দ্রৌপদীর কেশগ্রহণ, বস্ত্রহরণ প্রভৃতি দুঃখ স্মরণ করে ঘৃত সিক্ত হুতাশনের ন্যায় জ্বলে উঠলেন এবং কর্ণ, দুর্যোধন, কৃপ, অশ্বত্থামা ও কৃতবর্মাকে বললেন, ওহে যোদ্ধাগণ, আজ আমি পাপী দুঃশাসনকে হত্যা করছি, পারতে একে রক্ষা করো। এই বলে ভীম তার রথ থেকে লাফিয়ে নামলেন। সিংহ যেমন মহাগজকে ধরে বৃকোদর, ভীম সেইরূপ কম্পমান দুঃশাসনকে আক্রমণ করে তার গলায় পা দিয়ে চেপে ধরলেন এবং তীক্ষ্ণ অসি দিয়ে তার বক্ষ বিদীর্ণ করে তার রক্ত পান করতে লাগলেন। তারপর ভূপতিত দুঃশাসনের শিরচ্ছেদ করে রক্ত চাখতে চাখতে বললেন, মাতার স্তন্যদুগ্ধ, মধু, ঘৃত, উত্তম মাণ্ডক, মন্দ দিব্য জল এবং মথিত দুগ্ধ ও দধি প্রভৃতি অমৃততুল্য যত পানীয় আছে সেই সমস্তের চেয়ে এই শত্রুর রক্ত অধিক সুস্বাদু বলে মনে হচ্ছে। তারপর দুঃশাসনকে গতাসু দেখে উগ্র বর্মা ক্রোধবিষ্ট ভীমসেনকে হাস্য করে বললেন, আর আমি কি করতে পারি? মৃত্যু তোমাকে রক্ষা করেছে। রক্তপায় ভীমকে যারা দেখেছিল তারা ভয়ে ব্যাকুল হয়ে ভূমিতে পড়ে গেল। তাদের হাত থেকে অস্ত্র খসে পড়ল। অস্ফুট আর্তনাদ করতে করতে তারা অর্ধনিমীলিত নেত্রে তারা ভীমকে দেখতে লাগলো। এই মানুষ নয়, রাক্ষস, এই বলে সৈন্যগণ ভয়ে পালিয়ে গেল। কর্ণভ্রাতা চিত্রসেনও পালাচ্ছিলেন। পাঞ্চালবীর যুধমুন্ন তাকে শরাঘাতে বধ করলেন। উপস্থিত বীরগণের সম্মুখে দুঃশাসনের রক্তে অঞ্জলি পূর্ণ করে ভীম সগর্জনে বললেন, পুরুষোত্তম, এই আমি তোমার কণ্ঠ রুধির পান করছি, এখন আবার আমাকে গরু গরু বলো দেখি। দ্রুত সবাই আমাকে পরাজয়ের পর যারা গরু গরু বলে নৃত্য করছিল, এখন প্রতিনৃত্য করে তাদেরই আমরা গরু গরু বলবো। তারপর রক্তাক্ত দেহে মুখ থেকে রক্ত ক্ষরণ করতে করতে ঈষৎ হাস্য করে ভীমসেন কৃষ্ণ Arjuna কে বললেন, আমি দুঃশাসন সম্বন্ধে যে প্রতিজ্ঞা করেছিলাম তা আজ আমি পূর্ণ করলাম। এখন দ্বিতীয় যজ্ঞ পশু দুর্যোধনকেও বলি দেব এবং কৌরবগণের সম্মুখে সেই দুরাত্মার মস্তক চরণ দিয়ে মর্দন করে শান্তি লাভ করব। এই বলে মহাবল ভীমসেন বৃত্রহন্তা ইন্দ্রের ন্যায় সহর্ষে সিংহনাদ করতে লাগলেন। নমস্কার।